নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছি ভোলা মাছ নিয়ে। তো এগুলো হচ্ছে ভেটকি ভোলা। তো মাছগুলো মা আগে থেকে কেটে ফেলেছে, ভুলে গেছিলো মা যে ভিডিওটা আগে করব।
আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়া হবে না, মনা তো খেতে পারবে না তার জন্য। আচ্ছা,
তো বাটা লঙ্কা দেবার আগে। আর এর মধ্যে কিছু মাছ ভেজে নেওয়া হয়েছে, মা আগে থেকে ভেজে নিয়েছে, তো তখন হলুদ মাখিয়ে ফেলেছিল। তো আমি এখন এই মাছগুলোকে ভেজে নেবো হলুদ নুন মাখিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি কচুর লতি। কচুর লতি দিয়ে ভোলা মাছ দিয়ে রান্না করা হবে। আর মাছ রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে আদা জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর রসুন বাটা। আর এখানে নিয়েছি টমেটো কুচি আর নিয়েছি ধনে পাতা। তো চলুন আমি এবার রান্নাটা শুরু করি।
আজকে লক্ষ্মী রসের রাঁধুনির শরীর ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতেই পারছো তোমরা সবাই। তো চলো,
তো মাছ ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো একটু লঙ্কা বাটা। ভোলা মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব লঙ্কা বাটা নুন হলুদ দিয়ে। বাটা লঙ্কা দিয়ে মাছ মাখালে বেশ টেস্ট হয় ভাজার পর, রান্নার পরেও স্বাদ হয়। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্যে। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো গরম তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলে মাছগুলো আর তলায় ধরে যাওয়ার ভয় থাকে না। তো বন্ধুরা মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ উল্টে দিচ্ছি। তো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কচুরলতিগুলো ভেজে নিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে কচুর লতিগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। কচুর লতিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। কচুর লতি খুব ভালো খাস বল।
ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মা একটা করে, ওইটা হেভি লাগে।
মাছ রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। আমিও কচুর লতি ভালো খাই, কিন্তু বেশি খেতে পারি
এইটা তো মোটাটা না, এর থেকে সরু একটা পাওয়া যায় না, ওইটা আরো বেশি টেস্টি।
দেশি, সেটা দেশি কচুর লতি।
এটা তো চাষ করা।
আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা একটু ভাজা ভাজা করে নিয়ে বাকি মশলাগুলো দেবো। এবারে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলা আমার কষে গেছে আর মশলাতে গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কচুর লতি ভাজাগুলো। তো মশলার সাথে একটু কচুর লতিটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। মাছের ঝোল ফুটে গেছে। তো মাছের ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। সব রান্নাগুলো উনুনে করলে খুব ভালো হয়।
বাবা মিমি বলে কি সত্যি।
গ্যাসের আগুনে পিটপিট করে।
ভাত বাড়ি সব থালায় থালায়।
দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
আর এবারে একটু ঢেকে দেবো। তো এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো কচুর লতি দিয়ে আমাদের ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। দেখ খেয়ে বল কেমন হয়েছে।
কচুর লতি দে,
তোকে আবার কচুর লতি দেবো না তা হতে পারে?
দারুণ স্বাদ হয়ে যায়। এমনি তো বেঙ্গি খুব ভালো রান্না করে।
কচুর লতি দিয়ে।
খেয়ে বলো কেমন হয়েছে। সবাই শুধু কচুর লতি চায়, কচুর লতি দে, কচুর লতি দে।
বাঙাল ফ্যামিলি।
ও ভালো হয়েছে,
আমার মা চৈত্র মাসের শোল মাছ দিয়ে কচুর লতি রান্না করতো, আজকে আমার মেয়ে ভোলা মাছ দিয়ে কচুর লতি রান্না করছে, একই রকম লাগছে খেতে, খুবই ভালো হয়েছে। আমার মায়ের মতোই রান্না হয়েছে।
দেখেছিস?
তোমার তো এটা মাই, বড় মা, তোমার বড় মেয়ে মানে তোমার মা। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি আজকে রান্নাটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার বড়দির পাশে থাকবেন, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার আর